আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হয়তো বা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আমরা কিসের ভিডিও করব। তো সর্বপ্রথম আমি যেটা করব, হ্যাঁ আজকে তো ব্রাইন শ্রিম্প খাওয়াবো। তো ব্রাইন শ্রিম্প খাওয়ার আগে আমার যতগুলো ফিল্টার আছে আমি সবগুলো বন্ধ করে দিব। তো আমার সবগুলো ফিল্টার বন্ধ করে দেওয়া হয়ে গিয়েছে, শুধু একটাই মানে অন আছে, যেটা হচ্ছে ব্রাইন শ্রিম্পের। আর একটা জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো আমি হলুদ লাইট ইউজ করতেছি, যেটা হচ্ছে ওই তাপমাত্রা আর কি বাড়ায়। তো কয়দিন ধরে আমাদের এখানে আবহাওয়াটা একদমই খারাপ, আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার শীত। তো এই কারণে আর কি ইনডোর সেট আপে যেহেতু আমার দুইটা লাইট দিলে এনাফ থাকে, গরমও থাকে আর আলোটাও পায়। তো সব মিলে আলহামদুলিল্লাহ। আমি দেখাবো আজকে আমি কিভাবে ব্রাইন শ্রিম্পটা খাওয়াই, হ্যাঁ মাছকে আমি কিভাবে সেপারেট করি, কিভাবে খাওয়াই, সেটা আগে আপনাদের দেখাবো। তো এইখানে আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন যে আমার ব্রাইন শ্রিম্প সব হ্যাচ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এইখানে একটা ট্রিক্স আছে, হ্যাঁ তো এখানে ট্রিক্সটা হচ্ছে আপনারা হয়তোবা ভালো করলে ফোকাস করে দেখতে পাবেন যে যেইগুলো আমার উঠতেছে সবগুলো কিন্তু ব্রাইন শ্রিম্প, ব্রাইন শ্রিম্পের শেল নেই। তো ব্রাইন শ্রিম্পের এই শেলটা না থাকার মূল কারণ হচ্ছে এই যে সাইডে আপনারা যে অ্যালগিগুলো দেখতেছেন না, এই যে অ্যালগিগুলো, এই অ্যালগিগুলো কিন্তু এটা হচ্ছে এর মূল কারণ। তো অ্যালগিগুলো থাকার কারণে ব্রাইন শ্রিম্পের যে শেল সেগুলো হচ্ছে অ্যালগির সাথে আটকায় যায়, আর যেগুলো হচ্ছে ব্রাইন শ্রিম্প যেগুলো ছোট নিউফোমা যেগুলোকে বলে, তো সেইগুলো হচ্ছে মনে করেন যে ডিম থেকে আলাদা হয়ে ওরা উপরে চলে আসে। তো সে কারণে আমার শেল খুব একটা থাকে না, তাও আমি ব্রাইন শ্রিম্পের ডিভাইডারটা ইউজ করি। এই দেখেন, এটা হচ্ছে ডিভাইডার, এটা হচ্ছে শেলটা আলাদা করে আর এটা হচ্ছে ব্রাইন শ্রিম্পটা কালেক্ট করে, এই যে এইটা। তো এই ডিভাইডার দুইটা আমি এইভাবে জাস্ট নিয়ে, তো এইভাবে আমি ডিভাইডারটা নিয়ে আমি হচ্ছে পানিটা আবার কালেক্ট করে নিব। এই পানিটা মূলত আমি 4-5 দিন বা 6 দিন পর্যন্ত চালাই, একই পানি রিসাইকেল করি, এক্সট্রা লবণ বা অন্য কিছু দেওয়া লাগে না, তো সমস্যা হয় না। আগে আমি ব্রাইন শ্রিম্পটা কালেক্ট করে নিই, দেন আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ এইভাবে জাস্ট। তো আমার এই দেখেন ব্রাইন শ্রিম্পটা কালেক্ট করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এবার এটা আমি কি করব, এটা সল্ট ওয়াটারে যেহেতু ফিল্টার করা হয়, আমি একটু মানে মিষ্টি পানি, যেটা এমনি পানি, সেটা দিয়ে একটু ধুয়ে নিব। তো আমার ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে আমি এটা জাস্ট এইভাবে এটা চিপ দিয়ে দেখেন আমার কিন্তু সব কালেক্ট করা হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। তো এখানে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে আমার ব্রাইন শ্রিম্পের এটা কালেক্ট করা হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি এইটা মূলত আমি আমার ফিশদের খেতে দিব। তো ফিশদের আমি আগে আমার বেবি যে ফিশ সেই 24K সেগুলোকে আগে খেতে নিয়ে নিই। তো এই হচ্ছে আমার 24K যে বেবিগুলো ছিল সেগুলোকে খেতে দিব এখন। আল্লাহ। তো ওদের আমার খেতে দেওয়া হয়ে গিয়েছে। তো যতটুকু খায় খাচ্ছে, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খাচ্ছে সবাই। আচ্ছা খাক ওরা এবার ওদের মতো। এবার খেতে দিব হচ্ছে আমার এই মেলগুলোকে। আরো কিছু ফিশ আছে, তো সেগুলোকে আমি আর দেখাবো না, সেগুলোকে পরে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আপনারা সবাই যত্ন নিয়ে নিজের পশু পাখির। এখন সিজন চেঞ্জ হচ্ছে, আমি যেভাবে প্রিপারেশন নিচ্ছি সেটা আমি দেখাবো যে সিজন চেঞ্জ হয় আমি কিভাবে প্রিপারেশন নিচ্ছি। আজকের ভিডিও এতদূর পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।